আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তাই আসুন সকলে একবার মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি আরও শুকরিয়া করি যে মহান আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। কেন নয়, আমার চেয়ে অনেক শক্তিশালী লোক আছে যারা নিয়ে অসুস্থ হয়ে বিছানায় কাতরাচ্ছে, যারা নিয়ে অসুস্থ হয়ে মেডিকেলের আশেপাশে ঘুরতেছে। সেই মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ সালাম মানবতার দূত, উম্মতের কান্ডারি রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভিউয়ার্স, আমি আদম গুনাহগার একটি চ্যানেল খুলেছি যার নাম দিয়েছি Madinar Pathe ninety seven. এই পবিত্র নামটি আমার কাছে অতি প্রিয় লাগে। মদিনার নাম শুনলে মনটা নরম হয়ে যায়, মনটা যেন কেন ভালো হয়ে যায়, সদা যেতে চায় মদিনায়, তাই দিয়েছি মদিনার নাম। অনুগ্রহ করে যারা দেখছেন সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে অদমের পাশে থাকবেন, এটাই একান্ত কামনা। আমি ইতিপূর্বে তিনটি ভিডিও দিয়েছি, আলহামদুলিল্লাহ। এভাবে চেষ্টা করব প্রতিদিন একটি ভিডিও দেওয়ার জন্য। হাদিস এবং কোরআনে যেগুলো আসে সেগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসুন আজকে আমরা আজকে আমরা একটি পবিত্র সূরার কথা জানব। মহান আল্লাহ তাআলার একশো চারখানা কিতাবের ভিতরে শ্রেষ্ঠ কিতাব চারখানা, এর ভিতরে মহাগ্রন্থ আল কোরআন সবচেয়ে উত্তম, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ কিতাব আল্লাহ তাআলা দিয়েছেন। সেই কিতাব থেকে আমি গুনাহগার কিছু কথা বলার চেষ্টা করব, আল্লাহ তাআলা যদি তৌফিক দেন। sura bakara কোরআনের দ্বিতীয় সূরা। এই sura bakara নামকরণ অনেক বিষয় রয়েছে। বিশারদগণ বলেন সূরা বাকারার অর্থ হচ্ছে গরু। গরুকে নিয়ে এই sura bakara আলোচনা করা হয়েছে। এই সূরা বাকারার বহু বহু ফজিলত।
এর ভিতরে কিছু আয়াতের ফজিলতের কথা আজকে বলবো। যেহেতু ব্যস্তময় দুনিয়ায় ব্যস্ত সময়, সবারই সময় কম, এর ভিতরে গুরুত্বপূর্ণ কিছু কথা শুনলে অল্প আমলে অনেক আমল হয়ে যাবে ইনশাআল্লাহ। আসুন আমরা হাদিস ভিত্তিক কিছু আলোচনা শুনি। নাম্বার এক, হাদিস শরীফে বর্ণিত আছে সূরা বাকারার মধ্যে এমন কিছু আয়াত আছে যে আয়াতের অনেক ফজিলত। আয়াতুল কুরসি হলো কোরআন শরীফ কারিমের আয়াত সমূহের সর্বদা সর্দার এবং কোরআন শরীফের আয়াত সমূহের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত। যে ব্যক্তি সকালে ও শয়নের পূর্বে আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা স্বয়ং তার তত্ত্বাবধায়কারী হয়ে যাবে। কাজেই সারাদিনের মধ্যে শয়তান তার নিকট ঘেঁষতে পারে না, কেননা আয়াতুল কুরসি পাঠকারীর নিকট আয়াতুল কুরসি পাঠকারীর নিকট শয়তান আসতে পারে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তুর একটি শীর্ষস্থান থাকে। পবিত্র কোরআনের শীর্ষস্থান হলো sura bakara. আর এই সূরায় এমন একটি আয়াত বিদ্যমান যা পবিত্র কোরআনের সমস্ত আয়াতের মধ্যে শীর্ষস্থানীয়, তা হলো আয়াতুল কুরসি। তিরমিজি শরীফ। প্রত্যেক নামাজের পর চোদ্দ বার আয়াতুল কুরসি পাঠ করলে যাবতীয় বালা মুসিবত ও বিপদ আপদ থেকে মুক্তি লাভ হয়। আসুন আমরা আয়াতুল কুরসি শিখি, আয়াতুল কুরসির আমল করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। সাদাকাল্লাহুল আযীম।
একটি হাদিসে পাইছি, এই পবিত্র আয়াতটি কেউ যদি প্রতি ফরজ নামাজের পরে পাঠ করে তাহলে তার জন্য জান্নাত অবধারিত, মৃত্যু ছাড়া কোনো পথ তাকে আটকাতে পারবে না। তাই আসুন আমরা বেশি বেশি আয়াতুল কুরসি পাঠ করি। সূরা বাকারার শেষের তিন আয়াতের ফজিলত। সূরা বাকারার শেষ তিন আয়াত হলো বিসমিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদা হতে শেষ পর্যন্ত। হযরত আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি রাতে এশার নামাজের পর সূরা বাকারার শেষ তিন আয়াত পাঠ করে উহা তার পক্ষে সারা রাত ইবাদত ইবাদত করার জন্যে যথেষ্ট হয়ে যায়। কেহ কেহ বলেছেন এই হাদিস যথেষ্ট হওয়ার অর্থ হলো ওই আয়াত তিনটি পাঠ করলে যাবতীয় অকল্যাণ হতে নাজাত লাভের জন্যে যথেষ্ট হয়ে যায়। তিরমিজি শরীফ। হযরত নোমান বিন বশির রাদিয়াল্লাহু হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টির দু হাজার বছর পূর্বে কলমে লৌহে মাহফুজে লেখার জন্যে নির্দেশ দেন। সেখানে কলম মহান আল্লাহর ইচ্ছা অনুযায়ী সৃষ্টি জীবের অদৃষ্ট সাব্যস্ত করে। সেখান থেকে মহান আল্লাহ এমন তিনটি আয়াত নাজিল করেছেন যা দ্বারা sura bakara সমাপ্ত করা হয়েছে। আসুন আমরা sura bakara শেষ তিন আয়াত শিখি, নিজে শিখি, ছেলে মেয়েকে শিখাই, নিজে যা জানি অপর ভাইকে তা জানিয়ে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুনা কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির।
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিজনা ইন্না নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন কাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরুনা আলাল কাউমিল কাফিরিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দিনে ভাই বোনেরা, দোয়া করার সময় এবং কোরআন তেলাওয়াত করার সময় অনেকগুলো আদব আছে। আদব রক্ষা করিতে পারলেই আল্লাহ তাআলার কাছে উত্তম হওয়া যাবে। হাদিসে বাক্যে আসছে, আদবে আউলিয়া বেয়াদবে শয়তান। তাই আসুন আমরা আদব সহকারে কোরআন তেলাওয়াত করি, হোক তা ক্ষুদ্র হোক তা অল্প। আদব হচ্ছে অজু করে নেওয়া এবং কান্না বিজরতি কণ্ঠে তেলাওয়াত করা এবং শুদ্ধভাবে তেলাওয়াত করা। দোয়া কবুলের পূর্ব শর্ত হচ্ছে দোয়ার আগে পরে দুরূদ শরীফ পাঠ করে নেওয়া। তাই আসুন আমরা নিয়ম জানি, অল্প আমলে অনেক অনেক নেকি করি। অবশ্যই অদমের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে যদি কেউ একটি আমল করে থাকে, সে যে নেকি পাবে সেই নেকি আল্লাহ তাআলা আপনাকে দেবেন। তাই আসুন বেশি বেশি শেয়ার করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।